তো ভাই, আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যদি আরটিকে 3
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মালয়েশিয়ান সকল প্রবাসী ভাইরা, আপনারা একটু সাবধান হয়ে যাবেন। মালয়েশিয়াতে কিছু অবৈধ ইউটিউবার যারা আছে, কিছু ইউটিউবার আছে যারা অবৈধ আর কি, তারা সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য অপপ্রচার চালাচ্ছে। লক্ষ লক্ষ প্রবাসীদের ইমোশন নিয়ে তারা খেলা করছে। মালয়েশিয়া বর্তমান না হলেও প্রায় 3 থেকে 4 লক্ষ প্রবাসী আছে যারা অবৈধ হয়ে গেছে। এদের ইমোশন নিয়ে খেলা করছে। দেখেন কি লিখছে, তার ভিডিও টাইটেলে কি লিখছে দেখেন, আরটিকে 3.0 অবৈধদের বৈধতা দিবে 2025 সালে, অবৈধ প্রবাসীদের মাঝে আনন্দ শুরু। দেখছেন সে টাইটেলে কি লিখছে, তার সজীব ব্লগ বাংলা টিভি তার চ্যানেলের নাম। আর এখানে কমেন্টগুলো দেখি আগে, দেখি ভাইরা কমেন্ট করছে, লেখছে মিয়া লেখেন কি বলেন কি, 31 জানুয়ারি ফ্লাইট বন্ধ হলে ভিসার মেয়াদ 3 মাস কীভাবে দেয়, নাটক করে। একজন খারাপ একটা ভাষা লিখছে আর কি, মিথ্যা লিখে শুরু করে কিছু ভিউ বাড়ানোর জন্য, হাস্যকর। এই ধরনের মানুষ আসলে বুঝি না এদের কি হওয়া উচিত বা কি করা উচিত। এরা লক্ষ লক্ষ প্রবাসীদের ইমোশন নিয়ে খেলা করছে দেখেন, সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য। হ্যাঁ, চ্যানেলটার নাম হলো সজীব ব্লগ বাংলা টিভি। হ্যাঁ, সে 2000 এখানে আসে, সে 2021 সালের আগস্টের 24 তারিখ থেকে সে এই চ্যানেলটা সে চালাচ্ছে। তো ভালো, সমস্যা নাই। এখন আমার কথা হলো যে সে এখানে এত বড় একটা মিথ্যা একটা টাইটেল দিয়ে সে কীভাবে সে ভিডিওটা শুরু করলো, দেখি আমরা তার কথা কিছু শুনি, সে কী বলতেছে এখানে।
হবে কিনা। তো ভাই, আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যদি আরটিকে 3 চালু হয় তাহলে সবাই শুনতে পারবে, তাই না? অনেকেই অনেক রকম ভিডিও করতেছে, ঠিক আছে, আমি নিজেও করি বা অনেকেই ভিডিওগুলো করতেছে। আরটিকে 3 25 সালে চালু হচ্ছে।
শুনছেন? মানে তার কথা সামান্য শুনলাম একটু। সে এখানে বলতে চাচ্ছে যে 2025-এ আরটিকে 3 চালু হলে আপনারা সবাই শুনতে পারবেন। তা তার এখানে টাইটেলে সে কী লিখলো, এখানে লক্ষ লক্ষ প্রবাসীদের ইমোশন নিয়ে সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য এটা করা আসলে কতটুকু গ্রহণযোগ্য? আপনারা যারা সকল ভাইয়েরা মালয়েশিয়াতে আছেন, দয়া করে এই সকল প্রতারকের পাল্লায় আপনারা পড়বেন না। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং এই সকল মানে টাইটেল দেখে আপনারা কখনো কোনো এজেন্ট বা কোনো দালালকে পাসপোর্ট দেবেন না, কোনো টাকাও দিবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।